চল কেন ঘরে বস কেন?
আসসালামু আলাইকুম। দেখুন, আমি আপনাদের সালাম দিয়েছি। মাইক ম্যানকে বলছি, ভাই এই বক্সের আওয়াজ চলবে না আমার কাছে, ওই হর্নের আওয়াজ যেন শুনতে পাই আমি, ধমধম যেন না করে। আমি আপনাদের সালাম দিয়েছি, আপনারা গণনায় সংখ্যায় অনেক, প্রত্যেকে যদি মহব্বতের সহিত উত্তরটা দিতেন তাহলে আমার চাইতে আপনাদের আওয়াজটাও জোরে হতো। আচ্ছা, আপনারা যারা ওই রাস্তার উপরে বসে আছেন, আপনারা কি রিজার্ভেশন টিকিট কেটেছেন নাকি? হ্যাঁ, আপনাদের বসা দেখে মনে হচ্ছে যে আপনার রিজার্ভেশন মাল। নিচে আসেন ভাই, খুব খারাপ দেখায়। আচ্ছা, ওরা হিন্দু না মুসলমান? হ্যাঁ, না হতে পারে অনেক জায়গায় দেখি বিধর্মীরা ভেতরে আসতে চায় না, যারা বিধর্মী তারা ভেতরে আসতে চায় না, দূর থেকে শোনে। এখানে সামনে বসার জায়গা আছে, ওই নিচে পুকুর, ওটা পুকুর পাড় নাকি? এটা সামনে আসেন ভাই, আপনারাও নিচে নামুন এখানে। দেখুন, সালাম দুইবার দিতে হবে, এ দলিল আমার জানা নেই, তবে পরিবেশের প্রেক্ষাপটে আপনাদের কাছ থেকে যে উত্তরটা আমি পাইনি তার জন্য আবারও বলি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা من يهده الله فلا مضل له وما يضلل الله فلا هادي له. واشهد أن لا إله إلا الله وحده لا شريك له واشهد أن محمدا عبده ورسوله. أما بعد أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي وهدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। কত জন এসেছিল এই দুনিয়া পরে, একে একে চলে গেল সবই কিছু ফেলে। আসলেতে সবই মিছে, কবর হবে ঠিকানা, এই দুনিয়ায় আশা মিটবে না। মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। ধনী গরিব আমির ফকির নাই কোন বিভেদ, আজ সে ধনী কাল সে ফকির, ঘোরে দেশ বিদেশে। সোনা দানা বালা খানা, সোনা দানা বালা খানা, কিছুই সঙ্গে যাবে না, এই দুনিয়ায় আশা মিটবে না। আশা করে বাদলাম বাসা সাদের বালু চরে, সেই ঘর আমার উড়িয়া নিল সর্বনাশা ঝরে। আশা করে বাঁধলাম বাসা সাদের বালু চরে, সেই ঘর আমার উড়িয়া নিল সর্বনাশা ঝরে। এখন সন্ধ্যাবেলা কান্দি একা, এখন সন্ধ্যাবেলা কান্দি একা, বুকে লয়ে বেদনা, এই দুনিয়ায় আশা মিটবে না, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। উপস্থিত আজকের পবিত্র ধর্মীয় সভার যোগ্যতম সম্মানিত সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে দিন, সামনের বসে থাকা ধর্ম পিপাসু দিনদার ইমানদার মসজিদ দরদি মুসলমান ভাই সকল, অদূর আড়ালের মা ও বোনের আমার ব্যবস্থাপনায় মসজিদ কর্তৃপক্ষ আয়োজিত জলসা কমিটির তরুণ নওজন সদস্য ভাইরা, প্রশংসা মাত্রই সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কল্যাণের জন্য, আপনার আমার ভালাইয়ের জন্য পবিত্র মাহে রমজান মাসকে রহমত স্বরূপ এনে দিয়েছিলেন। যে রমজান মাসকে দূরে কাত নামাজ পড়ে আমরা বিদায় জানিয়েছি, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, যিনি আপনাকে আমাকে এখনও অবধি সুস্থ রেখেছেন। বলবেন কেন? আমরা হসপিটালে গিয়ে দেখি আমাদের মতো রক্ত মাংসের গড়া মানুষ একটু সুস্থ ভাবে ভাবে জীবনযাপন করার জন্য যে ঈদ করতে পারে পাইনি, হসপিটালের বেডে শুয়ে আছে। আত্মীয় স্বজন আপনজনদের বারবার বলে আমাকে বাড়ি নিয়ে চল, আর এখানে থাকতে ভালো লাগে না। মাথার ওপরে স্যালাইনের বোতল ধুলে সাইডে একটা অক্সিজেনের গ্যাস সিলিন্ডার দেওয়া আছে। আত্মীয় স্বজনেরা কত ফলমূল এটা সেটা নিয়ে যায়, কোনো কিছুই ভালো ভালো লাগে না। সেই মানুষগুলোর তুলনায় আল্লাহ আপনাকে আমাকে ভালো রেখেছেন বলে এখানে আসতে পেরেছি। আর একবার জোরে মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ ও প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মরুর দোলাল মহাত্মা মহাপুরুষ সরোয়ারে কায়নাত তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা, জোরে উচ্চস্বরে আওয়াজ করে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা সালাম ও দরুদ সাল্লাল্লাহুমা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের কাছে খুব লম্বা চওড়া নয়, পবিত্র কোরআন থেকে ছোট্ট একটা আয়াতের টুকরো আপনাদের সামনে পড়েছি। মিল্লাতের উদ্দেশ্যে দু চারটি কথা আলোচনা রেখে যথাযথ সময়ে যে কওমের ভালাইয়ের জন্য যে দুটো কথা আলোচনা করে এই জায়গাটা পরবর্তী বক্তাকে দিয়ে আমি চলে যাব, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তবে ভাইজানের আমার, আজকে সারা পৃথিবী জুড়ে ধর্মের লড়াই চলছে, সারা পৃথিবী জুড়ে ধর্মের লড়াই চলছে। বলবেন কেন?
আমরা দেখলাম ফিলিস্তিনের মাটিতে মসজিদ আকসা বলে একটা জায়গা আছে, যেটা মুসলমানদের প্রথম কেবলা। খ্রিস্টানেরা বলছেন না, এটা আমাদের ঘর, এটা আমাদের ইবাদতের জায়গা। ইহুদিরা বলছেন না, এটা আমাদের জায়গা। যারা মুসলমান ইমানদার লোক তারা বলে না, এটা আমাদের জায়গা, এটা মসজিদে আকসা আল্লাহর ঘর। ওই ঘরটাকে রক্ষা করতে গিয়ে আমরা দেখতে পেলাম মুসলমানরা কত তাজা তরুণ মুসলমানরা শহীদ হয়ে গেছে। আমরা যে ইসলাম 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 করে চিৎকার করি, বাস্তবে ইসলামটা